হঠাৎ করে একটি ফটো কার্ড দেখলাম, সেখানে অ্যাডভোকেট পান্না এবং আমাদের নেতা ডক্টর কামাল হোসেনের ছবি দিয়ে 32শে 15ই আগস্টে কর্মসূচি। একটা বিষয় আজকে এখানে পরিষ্কার করা দরকার। এই কয়েকদিন আগে ৭১ মঞ্চ নাকি মঞ্চ ৭১ একটা সংগঠনের আত্মপ্রকাশ হয়েছে। সেই সংগঠনে কারা আছে, কি কমিটি, কয়জনের কমিটি, এগুলো আমরা কেউ জানি না। আমরা কিছুদিন আগে হঠাৎ করে একটি ফটো কার্ড দেখলাম, সেখানে অ্যাডভোকেট পান্না এবং আমাদের নেতা ডক্টর কামাল হোসেনের ছবি দিয়ে 32শে 15ই আগস্টে কর্মসূচি। আমরা এগুলো দেখে সঙ্গে সঙ্গে আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম যেগুলো কি কারা দিচ্ছে। পান্না সাহেব সোশ্যাল মিডিয়া এসে বললেন এটা আমরা জানি না, এটা আমরা করিনি। আমরা ওই আইডিগুলোতে ঢুকে দেখলাম যে একটি উগ্র সাম্প্রদায়িক দলের সঙ্গে যুক্ত তারাই এই জিনিসগুলো অপপ্রচার করছে। এটার সাথে আমাদের নেতা ডক্টর কামাল হোসেন এবং আমাদের দলের কোনো সম্পৃক্ততা নাই। তারপরেও আমরা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে প্রতিবাদ জানালাম। আবার গতকাল এই সংগঠনের একটি সভা ছিল, তারা একটি রাউন্ড টেবিল ডেকেছিল, সেখানেও ডক্টর কামাল হোসেন এবং গণফোরামের নাম জড়িয়ে নানা ধরনের অপপ্রচার করা হচ্ছে। এই জায়গায় আমাদের বক্তব্য স্পষ্ট, কালকে আমরা একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছি, আমরা তো একটা রাজনৈতিক দল, আমরা তো একটি অরাজনৈতিক এই ধরনের সংগঠন করার কোনো প্রশ্ন ওঠে না। এবং এর সঙ্গে আমাদের দলের এবং আমাদের কমিটির কোনো নেতাকর্মী জড়িত নেই। এবং ওই সংগঠনের দুই একজন যারা সিনিয়র ব্যক্তি আমাদের নেতার সঙ্গে দেখা করতে পারেন, কথা বলতে পারেন, আমাদের সঙ্গেও দেখা সাক্ষাৎ হতে পারে। এবং সেখানে তাদের কর্মসূচি নিয়ে একদিন একজন ব্যক্তি, আমি যেটা শুনেছি, তিনি আমাদের নেতা ডক্টর কামাল হোসেনের কাছে বলেছিলেন, তিনি বলেছিলেন যে আপনারা যদি অরাজনৈতিক মুক্তিযুদ্ধ, সংবিধান এগুলো নিয়ে যদি কাজ করতে চান ভালো, এটুকুই। এর মধ্য দিয়ে তারা ডক্টর কামাল হোসেনকে প্রধান অতিথি করে মিডিয়ার সামনে উপস্থিত করেছে। গত পরশুদিন আমরা জানতে পেরে তাদের আয়োজকদের আমি 2 দিন ধরে ফোন করেছি, আমার ফোন ধরে নাই। এরপরে গত পরশুদিন বিকেলে তারা ডক্টর কামাল হোসেনের চেম্বারে উপস্থিত হয়েছেন। সঙ্গে সঙ্গে সাধারণ সম্পাদক, যেহেতু আমি পার্টির, আমাকে জানানো হয়েছে।
আমি বিষয়টি তাদের কাছে বলেছি যে আপনারা ওনার নাম দিয়েছেন, ওনার যে শিডিউল সেখানে তো ওনার নাম ওই প্রোগ্রাম কর্মসূচি তো লেখা নাই। এরপরে আপনারা দিয়েছেন আমরা রাজনৈতিক দল, আমরা জানি না, কারণ আমাদের নেতা যখন কোথাও যায় সেটা তার প্রোগ্রামে তোলা হয়। দ্বিতীয়ত আমরা পার্টির পক্ষ থেকে তাকে প্রোটোকল দিয়ে আমাদের নেতৃবৃন্দ সেখানে আমরা উপস্থিত থাকি। তা আমরা দল জানি না, তার পরিবার জানে না, তার যে চেম্বার তার তো একজন পিএস আছে যিনি প্রায় ৪৫ বছর ধরে স্যারের সকল কর্মসূচি প্রোটোকল সব কিছু নির্ধারণ করে, কেউ জানে না। আপনারা এরকম একটা কাজ করলেন, কবে স্যারের সাথে দেখা করেছেন, কি করেছেন, ব্যক্তিগত আলাপচারিতায়, এখন সেটাকে আপনারা এটা করবেন? আমি তাকে বলেছি যে দয়া করে এগুলো করবেন না এবং স্যার সেখানে যাবে না। তবে আপনারা যদি এই ধরনের কর্মসূচি নিয়ে মাঠে কাজ করেন, জনগণের কাছে যান, সেটা আপনাদের ব্যাপার। তারা আমাকে বলেছে যে আমরা কোনো রাজনৈতিক দলের নামে এগুলো করছি না, আমরা মুক্তিযুদ্ধ এবং আমাদের সংবিধান, আমাদের জাতীয় পতাকা, এগুলোর উপরে প্রশ্ন আসছে, তাই আমরা এই কর্মসূচি। তারা যা বলেছে এটার সাথে আমাদের দলের এবং আমাদের কোনো সম্পৃক্ততা নাই। কিন্তু গতকাল এটা আমরা যেটা দেখেছি এটাও খুব উদ্বেগের বিষয়।